হ্যালো গাইস, আমরা এমন একটা জায়গা আছি, দেখেন এখানে আশেপাশে কয়েক কিলোমিটার আগে কোনো মানুষ নাই, কোনো বাড়িঘর নাই। এ আমার কাকা এবং আমরা আসছি এখানে ঘোরার জন্য খাগড়াছড়ি। তো দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিও। সম্পূর্ণ ভিডিওর মধ্যে আমরা যে জায়গা যাইতেছি সম্পূর্ণ ডিটেল দেওয়ার চেষ্টা করব এবং আমার কাকার মুখ থেকে শুনি কি বলে এখানে আসার অভিজ্ঞতাটা। উনি আরও কয়েকবার আসছে। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমার কাকা। তো ওই প্লাটিনা গাড়িটা নিয়ে আসছে। পাহাড়ের মধ্যে প্লাটিনা গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি ব্যবহার করা যায় না, কারণ যে পাহাড় পর্বত টিলা জঙ্গল এগুলা অন্য অন্য গাড়ি দিয়ে যাওয়া যায় না। তো ওই আমরা লং জার্নি করতেছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দর্শক বিন্দু, আমরা যে একটা জায়গাটায় আসছি সেটা হলো খাগড়াছড়ি একটা অঞ্চলের মধ্যে আপনার যেটাকে গুমতি বলা হয়, অস্থির একটা ভিউ, সুন্দর একটা জায়গা। তো আপনারা যদি চান আসতে পারেন। এবং আমরা আসছি যে একটা প্লাটিনা হুন্ডা দিয়ে, আপনারা জানলে অবাক হবেন, আমরা আসছিলাম এই গাড়িটা দিয়ে। তো এই আপনার যদি মোটরসাইকেল দিয়ে আপনারা এই জায়গাটা উপভোগ না করেন তাহলে কিন্তু সৌন্দর্যের ফিলটা কিন্তু, প্রাকৃতিক ফিলটা কিন্তু আপনারা পাবেন না। কারণ এখানে আপনার সুন্দর দৃশ্য, ভিউ, বড় বড় পাহাড়, এখানে আপনার অনেক অনেক আনন্দ এবং অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই আসবেন। সেটা হচ্ছে যদি আপনারা আসতে চান, সেটা রামগড় ঝুলন্ত ব্রিজের পাশে একটা রোড আছে, রোডটা দিয়ে সোজা চলে আসবেন। আসার পরে রোড এই সুন্দর ভিউটা দেখতে পারবেন। তো সবাইকে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। এবং আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ওকে।